মানুষ আছে, গরু নেই। এই হচ্ছে শাহজানপুর পশুর হাটের অবস্থা। মোটামুটি যখন সকালে আসছিলাম এই হাটে পশু এবং মানুষ দুটাই জমজমাট ছিল, গরুয়ে ভরপুর ছিল, মানুষের জন্য হাঁটা যাচ্ছিল না। কিন্তু রাত্রে যখন আসি দেখি যে পুরো গরু শূন্য, খুবই অবাক হলাম। তার মানে বোঝা যাচ্ছে যে বিকালে কি পরিমাণের গরু এখানে বিক্রি হয়েছে এবং কি পরিমাণে গরু ক্রেতারা কিনে নিয়েছে। পুরো মাঠ শূন্য এবং যারা মোটামুটি গরু কিনতে পারেনি এখনও বা কিনবে কিনবে ভাবছিল, তারা এসে পুরো হতাশ হচ্ছে এবং খুবই দুশ্চিন্তায় পড়ছে যে গরু শেষ বা গরু আদৌ আসবে কিনা এই শাহজানপুর গরুর হাটে। এই নিয়ে তারা খুবই দুশ্চিন্তা ছিল। বা যারা গরু কিনে নিয়েছে তাদেরকে আজকে যখন জিজ্ঞেস করলাম যে গরুর দাম কেমন গিয়েছে, তখন তারা যে প্রাইসটা বললো বা যে দামটা বললো, তুলনামূলক প্রথম দিন থেকে গরুর খুবই সস্তায় যাচ্ছে এই আজকের এই শাহজানপুর হাটে। আর মোটামুটি ভালো এবং অনেক বড় সুন্দর সুন্দর গরু উঠেছিল এই শাহজানপুর হাটে, যার হয়তো বা যার একটা কারণ যে এত তাড়াতাড়ি সব গরু শেষ হয়ে যাওয়ার, বা তারও আরেকটা রিজন হতে পারে বা বৃষ্টির কারণে হয়তোবা ক্রেতা এবং বিক্রেতা দুজনেই টেনশনে, চিন্তায় ছিল, দুশ্চিন্তায় ছিল, যার কারণে সবাই এই গরুগুলো তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে এবং কিনে নিয়েছে। আর খুব মজার ব্যাপার হচ্ছে যে যেখানে চাঁদ রাত পর্যন্ত কিংবা ঈদের দিন সকাল পর্যন্ত গরু থাকতো, সেখানে আজকে ঈদের একদিন আগেই সব গরু শেষ হয়ে গিয়েছে, চাঁদ রাতের আগে গরু শেষ। তো এই শাহজানপুর মাঠ থেকেই এটা ছিল লাস্ট আপডেট। পুরো মাঠ খালি, আমরাও একটু ঘুরে ঘুরে মাঠগুলো দেখছিলাম যে সকালে কী রূপ দেখেছিলাম এই গরুর হাটে আর এখন কী রূপ দেখছি। খুবই নিজের কাছে অবাক লাগছে এই অবস্থাটা দেখে। হাটে কোথাও গরু নাই, আছে হাতে গোনা অল্প কয়েকটা গরু। অনেকে এখনো গরু কেনার বাকি আছে, কিন্তু মাঠে গরু নেই। খিলগাঁও বাজার, এটা শাহজানপুর বাজার বলা হয়।
সঠিকভাবে দায়িত্ব পালন করুন। কোনো বিক্রিত গরু হাসিল ছাড়া বাইরে যাইতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখে এবং হাসিলের কাগজখানা সঠিকভাবে পরীক্ষা করে তারিখ লিখে তারপর ফিরে তাকে গেটের বাইরে যেতে দিন।